বিবি আসিয়া, ফেরাউন এবং তার সৈন্যবাহিনী এই নির্মম দৃশ্য যারা তৈরি করেছে, উপস্থিত সকলকে বলে দিল, তোমরা তো আমার সন্তানকে জ্বলন্ত তেলের মধ্যে তোমরা চুবিয়ে চুবিয়ে তাদের নির্মমভাবে হত্যা তোমরা তোমাদের চোখে দেখতে পেরেছ, কিন্তু আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ, যার প্রতি আমি ঈমান এনেছি, আমার সমস্ত বিশ্বাস যার কাছে আমি সঁপে দিয়েছি, ওই আল্লাহর কসম করে বলতেছি, ফেরাউন এবং তার দলবল তোমরা সবাই শুনে রাখো, যেই তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে আমার সন্তানকে চুবিয়ে তোমরা তাদের জীবনটাকে ক্ষতবিক্ষত হতে দেখেছ, আমি মা আমার নিজের চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি, এই জ্বলন্ত তেলের মধ্য দিয়ে আমার প্রত্যেকটি সন্তান আল্লাহর জান্নাতে দাখিল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে ফেরাউন আসিয়ার আরেকটি সন্তানকেও টকবক এই তেলের মধ্যে যখন চুবাইল, আসিয়া আবারও ঈমান থেকে সরে আসলো না। একটা, দুইটা, তিনটা করে সাতটি সন্তানকে ফুটন্ত তেলের মধ্যে যখন তারা এভাবে ফেলিয়ে দিল, আসিয়া বারবার তাদেরকে চিৎকার করে বলল, নির্মম পাষাণ্ডরা শোনো, ও নির্মম ফেরাউন শোনো, তুমি তোমার সন্তানকে, তুমি আমার সন্তানকে এই ফুটন্ত তেলের মধ্যে দেওয়ার পরে তার কাছ থেকে, আমার কাছ থেকে ঈমান ধ্বংস করতে চাচ্ছ, তোমার প্রতি ঈমান আনার স্বীকৃতি অর্জন করতে চাচ্ছ, শুনে রাখো, আমার সাতটা সন্তান নয়, এরকম 700 সন্তানকেও যদি তোমরা কুরবানি করে দাও, তাদেরকে যদি শাস্তি দাও, আমি আমার বিশ্বাস থেকে, আল্লাহর উপর ঈমান থেকে এক চুল পরিমাণ আমি সরিয়ে আসবো না। সুবহানাল্লাহ। এরপরে শুরু হয়ে গেল নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার। বিবি আসিয়াকে বিভিন্নভাবে নির্যাতন করা হলো। নির্যাতন করতে করতে জীবন যখন শেষ পর্যায়ে চলে এসেছে, বিবি আসিয়া আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, যেই দোয়াটা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিন বান্দার জন্য আর অত্যাচারী শাসকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে কোট করে রেখেছেন। সুবহানাল্লাহ। বিবি আসিয়া আল্লাহর কাছে হাত তুলে বলল, রব্বুল আলামিন, তোমার প্রতি ঈমান আনার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে আমি আসিয়ার উপর শত সহস্র নির্যাতন নিপীড়ন করা হয়েছে। একটা দুইটা নয়, সাতটি সন্তানকে নির্মমভাবে জ্বলন্ত তেলের মধ্যে দিয়ে তাদের শরীর থেকে, হাড় থেকে তাদের গোস্তগুলো আমার সামনে সরানো হয়েছে। এই নির্মমতায় আমার কলিজা ক্ষত বিক্ষত হয়েছে। এবার ফেরাউনের সমস্ত অত্যাচার নির্যাতন আমার উপর তারা প্রয়োগ করা শুরু করেছে। আল্লাহ তাআলা, কিছুক্ষণ পরে হয়তো আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ, দুনিয়া থেকে চলে যাব, তোমার কাছে একটা দোয়া করি, জান্নাত তো তুমি আমাকে দিবে, তোমার দেওয়া জান্নাত তো দুনিয়া থেকে আমি দেখতে পাচ্ছিলাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফসিরে এসেছে, বিবি আসিয়ার প্রত্যেকটি সন্তানকে যখন টগবগ তেলের মধ্যে দেওয়া হয়েছিল, বিবি আসিয়া সেখান থেকে ফেরাউনের বাহিনীগুলো মানুষের পোড়া শরীরের পোড়া দুর্গন্ধ তারা শুনতে পেয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি আসিয়াকে জান্নাতের মিশক আম্বারের সুঘ্রাণ তার নাকের মধ্যে দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। বিবি আসিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, তোমার কাছে কিছুই চাই না, এই ঈমান আনার বদলে আমার উপর যা হলো, আমার সন্তানের উপর যে নির্যাতন হলো, সব কিছুর বিনিময়ে জান্নাতে তোমার আরশের নিচে তোমার কাছে একটা ঘর আমি চাই। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে একজন ইমানদার কত বেশি ইমানের মজবুত হলে পরে নিজের জীবনের বিনিময়ে সাত সাতটি সন্তানকে জ্বলন্ত তেলের মধ্যে চুবিয়ে মারার পরেও জান্নাতে আল্লাহর কাছে একটি ঘরের আশা করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বনবী আমাদের জন্য জান্নাতের একটি বাড়ির জন্য রসুল বলে গিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মানুষেরা শোনো, ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে একটি ঘর চেয়েছিল, সাত সাতটি সন্তানের জীবনের বিনিময়ে, নিজের জীবনের শারীরিক সমস্ত নির্যাতনের বিনিময়ে একটি মাত্র ঘর চেয়েছিল। আর তোমরা দুনিয়ার জীবনে একটা যদি মসজিদ নির্মাণ করতে পারো, একটা মসজিদ নির্মাণে সহযোগিতা তোমরা যদি করতে পারো, মসজিদে জমি দান যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর জান্নাতে তোমাদের জন্য স্পেশাল একটি ঘর আল্লাহ পাক তৈরি করে রেখে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যেদিন মদিনায় চলে গেলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবা নামে একটি স্থানে আল্লাহ রসুল অবস্থান করা শুরু করে দিলেন। মসজিদে কোবার এই ইতিহাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে রাত্রি যাপন করলেন, তাঁবুর বিরতিও দিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দ হয়ে গেল একটা জায়গা মসজিদ নির্মাণ করার জন্য। লক্ষ্য করেন প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়াতে নবীরা রসুলেরা কোথাও যখন আগমন করত, নিজে থাকার জন্য একটা ঘর নির্মাণ করার আগেই মসজিদ কেমনভাবে আল্লাহর ঘর, সেজদার একটি স্থান নির্মাণ করা যায়, নবীরা সেটা আগেই নির্মাণ করত। সুবহানাল্লাহ। আল্লাহর নবীদের এই দৃশ্য যদি কোনো মুমিন, রসুলদের এই চরিত্র যদি কোনো মুমিন জীবনে লালন করতে চায়, তাহলে নিজের বাড়িটা পাকা করার আগেই আমার বাড়ির পাশেই মসজিদটা পাকা আছে কিনা, নিজের বাড়িতে টাইলস করার আগে মসজিদে টাইলস আছে কিনা, এই চিন্তাটা আগত মানুষ করবে, ঠিক কিনা বলেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থানটা আল্লাহ রসুলের কাছে খুব পছন্দ হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এই জায়গাটা কার, এই জমিটা কার? এই জমিটা মসজিদ তৈরি করার জন্য আমার খুব পছন্দ হয়েছে। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদ তো কোনো মুসলমানের নয়, এটা হচ্ছে ইহুদির। আর ইহুদিরা হচ্ছে ঘাটটেরা, ঘাটটেরা। এরা সব বোঝে, কিন্তু মুসলমানদের ব্যাপারে কিচ্ছু বোঝে না। মুসলমানের সাথেই তাদের যত শত্রুতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে গেলেন, এই জমিটার একটা প্রস্তাব দিলেন, ইহুদি, এই মসজিদের জন্য রসুল এই জমিটা, তোমার এই জমিটা পছন্দ করেছে, তুমি এটাকে মসজিদের জন্য দান করে দিয়ে দাও, ওয়াকফ করে দিয়ে দাও। ইহুদি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, সম্ভব নয়। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, প্রস্তাব যখন দিলেন তেনার প্রস্তাবও প্রত্যাখ্যান করে দিলেন। আল্লাহ রসুল নিজে গেলেন, গিয়ে বললেন, ইহুদি শোনো, তোমার এই মসজিদের জন্য তোমার এই জমিটা খুব পছন্দ হয়েছে, তোমার এই জমিটা যদি তুমি মসজিদে দাও, এর বিনিময়ে তোমাকে আমরা অন্য জায়গায় জমি দেব বা যত সম্পদ চাবো আমরা তাই দিয়ে দেব। ইহুদি আল্লাহ রসুলকেও সরাসরি প্রত্যাখ্যান করে দিয়ে দিলেন, নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা বড় খারাপ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রস্তাব নিয়ে গেলেন। এত উঁচু মানের একজন মানুষ সমাজের একটা সম্মানিত ব্যক্তির প্রস্তাব যখন প্রত্যাখ্যান করে দেয়, সামাজিকভাবে একটা মানুষের মন খারাপ হয়ে যায়, যায় কিনা বলেন? বিশ্বনবীর মনটা বড় খারাপ। রসুল ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছেন। এমন সময় আল্লাহ রসুলের ধনী সাহাবী হযরত ওসমান ইবনে আফফান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রসুলের কাছে এসে দেখলেন রসুলের মনটা বড় খারাপ। ইয়া রাসূলুল্লাহ, মনটা কেন খারাপ, ভারাক্রান্ত হৃদয় কেন, আপনি জানতে পারি কি? আল্লাহ রসুলের মন খারাপের কারণ যখন হযরত ওসমান ইবনে আফফান জানতে পারলেন, এবার হযরত ওসমান নিজেই চলে গেলেন ইহুদির কাছে। কারণ ইহুদি হচ্ছে হযরত ওসমানের ব্যবসায়িক পার্টনার। ব্যবসায়িক পার্টনার থাকে না? তো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বড় ব্যবসায়ী, ধনাঢ্য ব্যক্তি। তার ব্যবসা ছিল সুদূর মক্কা মদিনা নয়, সিরিয়া থেকে, মানে দামেস্ক, সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে শুরু করে একবারে পারস্য পর্যন্ত দেশের প্রত্যেকটি জায়গায় বড় বড় ব্যবসায়ীদের সাথে ছিল তার লিঙ্ক। এত বড় উঁচু মানের ব্যবসায়ী ছিল, সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে ইহুদিকে প্রস্তাব দিলেন, ইহুদি, আমার রসুল তোমার কাছে এসেছে জমির প্রস্তাব নিয়ে, বিনিময় দিতে চেয়েছে, তুমি প্রত্যাখ্যান করেছো। রসুলের মন খারাপ, রসুলের মনটা বড় খারাপ, আর আমি রসুলকে বড় ভালোবাসি। রসুলের মুখে হাসি ফোটানোর জন্য আমি ওসমানের শুধু সম্পদ নয়, স্থাবর অস্থাবর সম্পত্তি নয়, আমি ওসমানের কলিজাটা রসুলের জন্য কেটে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ পড়ি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, ইহুদি রে, তুমি আমার ব্যবসায়ী পার্টনার, বন্ধু মানুষ, তোমার সাথে বড় মহাব্বত আমার, দিন শেষে তোমার সাথে দেখা হিসাব নিকাশ হয়। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দিতে পারবে না, আমি তোমার কাছে প্রস্তাব নিয়ে এসেছি, বলো দেখি, তোমার এই জমির বিনিময়ে তুমি যা চাইবে আমি ওসমান তোমাকে তাই দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। ইহুদি বলল, এইবার এতক্ষণে আমি তোমার অপেক্ষায় ছিলাম ওসমান, কারণ ইতিপূর্বে আমার এই জমির বিনিময় দেওয়ার জন্য যারা এসেছিল, আমি জানি তারা গরিব মানুষ, রসুলের তেমন সম্পদ নাই, আবু বকরেরও নাই, ওমরেরও তো নাই, তুমি ধনী মানুষ, আমার পার্টনার ব্যবসায়ী মানুষ, চাওয়ার হিসাব নিকাশ তোমার কাছে। রসুলকে যদি খুশি করতে চাও আর আমার এই জমি ক্রয় করে যদি এর বিনিময় নিয়ে দিয়ে যদি এই জমিটা যদি তুমি মসজিদে দান করতে চাও, তাহলে তোমার ওসমানের স্থাবর অস্থাবর সম্পত্তি বলতে যা কিছু আছে সব কিছু দিয়ে আমার কাছে এই জমিটা নিতে হবে। সুবহানাল্লাহ। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে ইহুদির কথা শোনার পরে সঙ্গে সঙ্গে তার পকেটের মধ্যে ব্যবসায়িক যা কিছু চাবি ছিল, গুদাম ঘরের সব কিছু তাকে দিয়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। সব কিছু দেওয়ার পরে হযরত ওসমান ইহুদিকে বলল, ইহুদি নাও আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ তোমাকে দিয়ে দিলাম, আমার ব্যবসা সব কিছু তোমাকে দিলাম, এমনকি আমার জমি, আমার ভিটা মাটির জমিটা পর্যন্ত তোমাকে দিয়ে দিলাম, বিনিময় এবার তুমি জমিটা মসজিদের জন্য ওয়াকফ করে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আজকে ভারত সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিশেষ করে এই পৃথিবীর উগ্রবাদী হিন্দুত্ববাদী ভারত, তাদেরকে রসুলের এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত। মুসলমানরা কখনো জোর জবরদস্তি করে কারো জমির উপর মসজিদ নির্মাণ করতে পারে না, কারণ এইটা রসুল তাদেরকে শিক্ষা দেয় নাই, আল্লাহ এভাবে তাদেরকে নিতে বলে নাই। সুবহানাল্লাহ পড়েন। আজকে ভারতের প্রত্যেকটি মসজিদে, যেগুলো মুঘল সাম্রাজ্যের সময় যেই মসজিদগুলো নির্মিত, যেগুলোর বয়স আজকে থেকে 1000, মন্দিরের নাম দিচ্ছে যে এই মসজিদের নিচে মন্দির ছিল, এইভাবে করে তারা একটা নাটক সাজিয়ে তাদের দেশের, তাদের বানানো আইনে তারা কোনো মতে একটা রায় নিয়ে মসজিদ ভাঙ্গার যে অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে, এই যে কাজে লিপ্ত হয়েছে, বিশ্বাস করেন, শুধুমাত্র মসজিদ ভাঙ্গার কারণে আজ হোক কাল হোক ভারত ভেঙ্গে চুরমাচুর হয়ে যাবে। কারণ কারো জমি জোর দখল দিয়ে মসজিদ নির্মাণ করতে হবে, এই ইজাদার দুনিয়ার কোনো মুমিন, কোনো মুসলমানকে আল্লাহ পাক দেন নাই, এই অধিকার কাউকে দেন নাই। সুবহানাল্লাহ। মসজিদ নিঃশর্তভাবে মসজিদের জমি ওয়াকফ ছাড়া ওটা জামে মসজিদ হবেই না। অথচ মুসলমানদের ইতিহাস কত সোনালী ইতিহাস দেখেন। আল্লাহ রসুলের সামনে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করবেন না ইয়া রাসূলুল্লাহ, ইহুদির কাছ থেকে আমি জমি ক্রয় করে নিয়েছি। আল্লাহ রসুল, আপনার ইচ্ছা মতো মন মতো করে এই মসজিদে আপনি, এই জায়গায় একটি মসজিদ আপনি নির্মাণ করেন। আল্লাহ রসুল জানতে চাইলেন, ওসমান রে শোনো, এই মসজিদের জমির বিনিময়ে আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার আবু বকরকে ফিরিয়ে দিয়েছে, ওমরকে ফিরিয়ে দিয়েছে, আমার সহ জলিলুল কদর সাহাবীদেরকে ইহুদি ফিরিয়ে দিয়েছে। শোনো, শোনো ওসমান, এই মসজিদের জমির বিনিময়ে তুমি কি দিয়েছো, কি দিয়ে ক্রয় করেছো? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি দাবি করেছে আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ বলতে যা কিছু আছে সব কিছুর বিনিময় ইহুদি মসজিদে এই জমিটা দেওয়ার জন্য রাজি হয়েছে। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি সব কিছু দিয়েছি, আমি ওসমান থাকার মতো এখন জায়গাও আমার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে ফেললেন। সঙ্গে সঙ্গে হযরত ওসমানকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে বললেন, রব্বুল আলামিন, ওসমানের জন্য তোমার কাছে দোয়া করি, ওসমান ইসলামের জন্য যা কিছু আজকে ওয়াকফ করে দিয়ে দিল, বিলীন করে দিয়ে দিল, আল্লাহ তার চেয়ে হাজার গুণ সম্পদ তুমি ওসমানের জন্য বৃদ্ধি করে দিয়ে দাও। সুবহানাল্লাহ। কে দোয়া করেছে বলেন তো? রসুল। অথচ ওসমানের তখন কি সম্পদ আছে না নিঃস্ব? নিঃস্ব। এরপরে আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, আমি ওসমানকে ইসলামের জন্য এত উদার হতে দেখেছি, বারবার এত বেশি উদারতা ওসমান প্রকাশ করেছে, আল্লাহ তাআলা তোমার কাছে দোয়া করি, ওসমান দুনিয়াতে যতদিন থাকবে ওসমান যেন আর কোনো দিন গরিব না হয়, তার সম্পদ যেন বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। এই খবর হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ করা শুরু করে দিলেন। ইহুদি এবার ভাবনায় পড়ে গেল, আহারে, যেই পার্টনারের সাথে ব্যবসায় একটা টাকা 19-20 হলে আমাকে ওসমান ছাড়তো না, একটা এদিক সেদিক হলে, একটু সম্পদের হেরফের হলে ওসমান আমাকে ছাড়তো না, সেই ওসমান একটা মাত্র এই ছোট্ট জমির বিনিময়ে তার সমস্ত ব্যবসা, সম্পদ সব কিছু উৎসর্গ করে দিল। এটা কি এমন নেশা, কি এমন বিষয় হতে পারে? এই ভাবনা ইহুদির মনে চলে আসলো। চিন্তা আসতে আসতে এক সময় ইহুদির মনটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিলেন। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ওসমানের সাথে সারা জীবনের হিসাব নিকাশ, এক টাকার হিসাব এদিক সেদিক হলে আমাকে ছাড় দিত না ওসমান, সেই ওসমান ইসলামের জন্য, আপনার জন্য, মুসলমানের জন্য তার সমস্ত সম্পদের বিনিময়ে যেই ইসলামকে সে ক্রয় করে নিল আর সম্পদকে উৎসর্গ করে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত রেখে সেই ইসলাম আমি গ্রহণ করলাম, ওসমানের সমস্ত সম্পদ ফিরিয়ে দিলাম, আর আমি আমার এই জমিটা ইসলামের জন্য বিনিময় কোনো টাকা ছাড়াই আমি ওয়াকফ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি গত জুমায় আপনাদের কাছে এই মসজিদের আঙ্গিনার জন্য আমাদের সামনের যে ফাঁকা জমিটা আছে, নাহিন ভাই বিক্রি করার জন্য উনি মোটামুটি আমরা একটা বুঝতে পারছি পূর্ব প্রস্তুতি, আমরা যদি নিতে পারি এই মসজিদ সৌন্দর্য মণ্ডিত করার জন্য এটা খুবই একটা সহায়ক হবে। সবাইকে আমি বলেছিলাম, আমি আপনাদেরকে এই ভালো কাজে সম্পৃক্ত করতে চাই।
এই কাজটা করতে গেলে এইটা একটা ফ্যানের মতো করে, একটা ঘড়ির মতো করে, মসজিদে টাইলস লাগার মতো করে ছোটোখাটো কাজ হিসাব করে দেখলে আমরা সম্ভব নয়। এইটাকে আমার বাড়ির সামনে ছোট্ট একটা জমি, 1 শতক বা হাফ শতক, এইটা একজন বিক্রি করতেছে, এটা নিলে আমার ভালো হবে। এইটা নিতে গিয়ে অনেক সময় ঋণ করি, করি কিনা বলেন? বাড়ির গরুটাও বিক্রি করে দেই, দেই কিনা বলেন? দেই না? এইরকম যদি জরুরত মনে করেন, তাহলে আপনারা দেখেন যতটুকু ফাঁকা আছে আমরা যদি একটু নিতে পারি, অন্তত মসজিদের সৌন্দর্যবোধ রক্ষার জন্য এটা আমাদেরকে খুব ভালো হবে। আমি আপনাদের সকলকে সম্পৃক্ত করতে চাই। আপনারা গত জুমায় এই এক সপ্তাহ আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। আমি আশা করি নিঃসন্দেহে নিশ্চয় আপনারা এই বিষয়টা মাথায় চিন্তা ভাবনা করেছেন, পরিবারের সাথে অবশ্যই আপনারা পরামর্শ করেছেন। আমি আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যদি কেউ থাকে আপনারা বলতে পারেন 1 শতক।